অভিনব এক উদ্বোধনী সঙ্গীত দিয়ে অনুষ্ঠিত হল পাড়ার ফিলিক্স ইন্টারন্যাশনাল স্কুলের বার্ষিক অনুষ্ঠান। রবিবার সন্ধ্যায় এই অনুষ্ঠান হলো স্কুল প্রাঙ্গণে। সেখানে প্রখ্যাত নৃত্যশিল্পী শর্মিলা বিশ্বাস তার ছাত্রছাত্রীদের নিয়ে গানের একটি কোলাজ যেন উপহার দেন দর্শকদের। ধ্রুপদী থেকে আধুনিক, এমনকি লোকগীতিও ছিল সেই কোলাজে। এছাড়া গোটা অনুষ্ঠান ছিল সুসম্পাদিত। উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। ছিলেন স্কুলের প্রিন্সিপাল রুমা গুহনিয়োগী, সম্পাদিকা রঞ্জনা সেনগুপ্ত, যুগ্ম সাধারণ সম্পাদক তাপস নামহাতা প্রমুখ। সবচেয়ে বড় বিষয়, সময় বেঁধে অনুষ্ঠান শুরু হয়েছিল, শেষও হয়েছে সূচি মেনে।
Bihari ঘেনা দয়াবহি মোর গুহারি।
তা থেই তাথম তা থেই কড়তক তাথম তা থেই।
ঝেণাম তাকিটি তাক তাকিটা কিটি তাক ঝেণাক ঝেণুক তাক তা তোম তা থেই।
তাক ঝেণাম তাক ধেই ঝেণাম তাক ধি তলাঙ্গ তাক গদি গণ ধেই।
তাক ঝেণাম তাক ঝেই ঝেণাম তাক তাক ঝেণাম তাক ধেই তা ধেই। তাক ঝেণাম তাক ঝেই কি ঝেণাম তাক তাক ঝেণাম তাক ধেই তা ধেই।
তিন তেরে কেটে তাক না তেরে কেটে তাক ধি তেরে কেটে তাক কেটে তাক তিন তেরে কেটে তাক কেটে তাক ধি তেরে কেটে তাক কেটে তাক তা দিন দিন তা দা দিন দিন তা দিন তা দা দিন দিন তা দা দিন দিন তা তা কিটি তা কিটি তা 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 দিন দা দা দিন দা কে দা দিন তা দা দা দিন দিন তা দিন দা দা দিন দা কে দা দিন তা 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 কিটি তা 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 দিন দা দা দিন দা কে দা দিন তা দা দা দিন দিন তা দিন দা দা দিন দা কে দা দিন তা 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 কিটি তা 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 তাক দিন তা দি দিন তা দিন দিন তাক দি দিন তা দিন তা দিন তা কিটি কি তা দিন তা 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 তাক দিন তা দি দিন তা দিন দিন তাক দি দিন তা দিন তা দিন তা কিটি কি তা দিন তা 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 দিন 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 তা তাইন।
তাক তেরে না তেরে তাক তেরে
Hello ma'am.
Hello, নমস্কার।
নমস্কার। আপনার অভিজ্ঞতা কিরকম এখানে এসে পুরুলিয়াতে?
পুরুলিয়ার অভিজ্ঞতা তো খুব ভালো, তবে পুরুলিয়ার অভিজ্ঞতা আমার শুরুই হয়েছে নানৃতমকে নিয়ে অনেক বছর আগে, যখন দুধু মাঠ আর দুটো খাটিয়া আর দুটো কুড়ে ঘর, কিন্তু অনেক বড় ড্রিমস। সেটা আমি দেখেছিলাম। মন্দির তৈরি হলো, তারপরে হসপিটাল তৈরি হলো, আর স্কুল তৈরি হলো। আমি একটা কথা বলতে পারি, আমরা যা করছি এখানে অ্যাক্টিভিটিস, কালচারাল সাইডটা, যে এডুকেশনের সঙ্গে কি করে কালচারটাকে কম্বাইন করা যায় যাতে দুটোই সমৃদ্ধ হয়, এটা সম্ভব হয়েছে একমাত্র এই স্কুলের যে ফিলসফি যেটা তৈরি করেছেন রঞ্জনা সেনগুপ্ত and doctor Bakshi, doctor Bharati Bakshi, ওনারা যে কি কাজ করেছেন এটা খুব ডিসক্রাইব করা মুশকিল। একদিন এখান থেকে আমাদের অনেক ভবিষ্যতের কি বলবো খুব সার্থক মানুষ বেরোবে। আমরা এখানে চেষ্টা করছি যে সাত রকমের, সাহেব এসো, সাত রকমের পারফর্মিং আর্ট করতে, সেই জন্যে মানে সেটা যাতে চর্চা হয়, জাস্ট এসে একটু চমকে দিয়ে লোককে চলে যাওয়া সেরকম না, রিয়েলি চর্চা হয়। এই সাত রকমের আর্ট ফর্ম দিয়ে আমরা মনে হয় আমরা অনেক কিছুর মানে ভেতর দিয়ে বাচ্চাদের নিয়ে যেতে পারবো। যেমন মিউজিক, চান্টিং, সৃজন চ্যাটার্জি আমাদের মিউজিক ডিরেক্টর are very very popular singer, music director, তার অনেক উনি ওনার ওনার থ্রু দিয়ে এখানে সংস্কৃত চর্চা, গান এইগুলো সমৃদ্ধ হবে। উনি ওনার স্টুডেন্টের সঙ্গে এখানে এসছেন, দেবলীনা। তাছাড়াও আমাদের হ্যাঁ হ্যাঁ আমরা এখানে থেকে করেছি। তাছাড়াও আছে আমাদের ময়ূরভঞ্জ ছৌ ছাউনি প্রজেক্ট যেটা আছে বারিপদা, তার থেকে এসেছে লক্ষ্মীধর গুনিয়া। তাছাড়াও এইখানে আমাদের আর্টিস্টদের মধ্যে অনেকেই মানে অন আ রেগুলার বেসিস আসা আসা যাওয়া করতে থাকেন, যেমন মাইমের এবারে আসতে পারেনি, মাইমের দেবকুমার পল বা এরকম সাত রকম performing art, percussion, এইরকম করে করে আমরা একটা টিম তৈরি করেছি।
Ananya's parents, Ananya Mahato, Nishan Banerjee, Nishan Banerjee's parents, Nishan Ankon's parents,
আর এটাকে আরো আমরা বাড়াবো যেটা এটা যেন বছরে একবার দুবারের ব্যাপার না থাকে, এটা যেন রেগুলারলি টিচারদের, এক্সপার্টসদের যাতায়াত থাকে, যারা নিজেরাই অত্যন্ত সার্থক artist, তারা যেন এসে বাচ্চাদের শেখান।
Ankon Dev Garai, Kaustav Sahababu, Kaustav Sahababu's parents, Trisha Sutra Sinha's parents,
কিছু কিছু নাচ যেগুলো abolish হয়ে, যেমন ঘোড়া নাচ আস্তে আস্তে অ্যাবলিশ হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
parents আসেনি মনে হয়?
যেমন আপনার আরো কিছু না- নাটুয়া নাচ
Parents have come.
হ্যাঁ হ্যাঁ
অ্যাবলিশ হয়ে যাচ্ছে, সেগুলোকে নিয়ে কি আপনার কোনো চিন্তা ভাবনা?
অ্যাকচুয়ালি হলে তো ভালো হয়, সেটার জন্য আমাদের এরকম বছরে একবার দুবার হবে
Dev Garai.
এই জন্য আপনারা বললেন না বা- মানে বারবার।
না, হ্যাঁ বারবার।
What you want?
এবং সেটার জন্য আমার মনে হয় আমাদের এখানকার যে মানে বাসিন্দা যারা, তাদের সাপোর্টও দরকার।
Ritika, Ritika's parents, Ritika. Anisha,
একটা স্কুল, একটা স্কুলের যতটুকু ওনারা করছেন তার সঙ্গে আপনাদের যদি লোকাল সবার support হয় তবেই এটা সম্ভব হবে।
Anisha's parents, Anisha's parents,
হ্যাঁ, এটা একটা কমিউনিটি, একটা cultural একটা ইনস্টিটিউশনের মতো হওয়া উচিত।
Ishal, Ishal's parents, Ishal's parents, Animesh's parents, Animesh.
সবার যদি এগিয়ে আসা আসে তাহলে ভালো হয়।